নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। মান কচুর বড়া এইভাবেও যে তৈরি করা যায় সেটা আজকেরই মাথায় আসলো, তাই আমি খুব সুন্দরভাবে মান কচুর বড়া তৈরি করে নিয়েছি। আজকের এই বড়াগুলো খুবই টেস্টি এবং সুস্বাদু হয়েছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়ার উৎসাহ হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে একটা মানকচুর একদম নিচের অংশ থেকে কিছুটা মানকচু কেটে নিয়েছি। কচু কেটে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর মোটা করে দাঁড় ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন চার টুকরো করে কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, এরকম একটা গ্রেটারের সাহায্যে কচুগুলো গ্রেট করে নিতে হবে। একটু সাবধানতা মেনটেন করে কচুগুলো সুন্দর করে গ্রেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু আমি সবটুকু কচু গ্রেট করে নিয়েছি। কচু গ্রেট করে নেওয়ার পরে অবশ্যই মনে করে কচুর যে বাড়তি রসটা বের হয় সেই রসটা চিপে ফেলে দিতে হবে, তাহলে বড়াগুলো সুন্দর মুসমুসে এবং শক্ত হবে। এবার এই গ্রেট করা কচুর মধ্যে অন্যান্য উপকরণগুলো দিয়ে মেখে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ি, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়ি। আমি এখানে দুই চামচ পরিমাণ আতপ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর তেলে রাখা মরিচ গুঁড়ো করে নিয়েছি, তাও অল্প একটু দিয়ে দিলাম। যেহেতু কচু জাতীয় জিনিস তাই একটু ঝাল ঝাল না হলে কিন্তু গলা ধরার একটা সম্ভাবনা থেকেই যায়। তার সাথে সাথে দিয়ে দিচ্ছি ডাল বাটা। এখানে আমি অ্যাঙ্কার ডাল ভিজিয়ে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ডাল বেটে দিতে পারেন, যেমন কুচি মটর, বড় মটর, খেসারি ডাল, এগুলো কিন্তু ভিজিয়ে বেটে যে কোনো বড়ার সাথে দিলে কিন্তু বড়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আর খেতেও কিন্তু মুসমুসে হয়। তো বন্ধুরা, সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিতে নিতে একটু সরিষার তেলও দিয়ে দিলাম, এতে করে বড়ার ফ্লেভারটা খুব ভালো আসবে। তার সাথে সাথে একটু জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আর সামান্য একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। এগুলো অপশনাল, আপনাদের ভালো লাগলে আপনারা দিতে পারেন। যদি ধনিয়া পাতা কুচি দেন তাহলে ধনিয়ার গুঁড়ি দেওয়ার দরকার নেই। ও হ্যাঁ, বড়াগুলো ভালো করে সেট হওয়ার জন্য আমি দুই চা চামচ পরিমাণ ময়দা দিয়েছিলাম, এতে করে বড়াগুলো ভালো করে সেট হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার চুলায় ফ্রাই প্যান দিয়ে প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলও খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি এখানে খুব বেশি তেল দিলাম না, মোটামুটি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এমনিতেই তেলের খুব দাম, আর খুব বেশি তেল খাওয়াও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার অল্প অল্প হাতের করে মিশ্রণ নিয়ে গোল গোল করে এভাবে বড়ার শেপে দিয়ে দিচ্ছি।
অল্প করে বড়াগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখুন বড়াগুলো একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি আর খুব সুন্দর লালচে লালচে রং ধরেছে। এভাবে উল্টে পাল্টে বড়াগুলো দুই বেজে ভেজে নেব। আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ কচুগুলো তো কাঁচা, কচুগুলো ভালো করে সেদ্ধ হতে হবে। কচু এবং ডাল বাটা সবটাই কাঁচা, তাই একটু ঢাকা দিলে ভিতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর মুচমুচে হবে। এভাবে সম্পূর্ণ বড়াগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একই পদ্ধতিতে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি আর একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লোভনীয় দেখাচ্ছে, সুস্বাদু হয়েছিল। আর একটা ভেঙে দেখাচ্ছি, বড়াগুলোর ভিতর থেকে খুব সুন্দরভাবে ডাল এবং কচু সেদ্ধ হয়ে গেছে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে যে কোনো বড়া বানিয়ে গরম ভাতের সাথে, বিরিয়ানির সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথেই কিন্তু একদম জমে যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।